শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু সময়ের জন্য চলে এসেছি। এক্ষুনি আমার বাড়িতে লোকজন আসবে, মানে আমার একটা মিটিং আছে বাড়িতে। কিন্তু একটা প্রশ্ন এসছে, ঈশ্বরের অসীম কৃপা যে অনেক প্রশ্ন এসছে। আর যখন প্রশ্ন আসে তখন বলা হয় যে মানুষ রেডি হচ্ছে জানবার জন্য। কেননা প্রশ্ন না এলে তো আমরা কিছুই শেখাতে পারবো না। আর যতক্ষণ আমরা শেখাতে পারছি ততক্ষণ কোনো গ্যারেন্টি নেই না। আমরা যদি না জানি যে কোনো জিনিস, যে কোনো জিনিস রান্না করার আগে পর্যন্ত একটা সাধারণ একটা জ্ঞান তো থাকা দরকার। এও ঠিক তাই, জীবনটা পুরোটাই কার্যকারণ। কতটুকু ভালো আমি কারণ ঘটাতে পারবো তার জন্য আমার জীবনটা সুন্দর হবে। তো সেটা মনে হয় কত তাড়াতাড়ি মানুষকে শেখাতে পারি। আমরা ওই ঘুরে ঘুরে বেড়াই বিভিন্ন রকমভাবে। তো সেখানে যখন দেখি প্রশ্ন এসছে, বাকি সমস্ত প্রশ্নগুলোকে একটু সেকেন্ড থার্ড প্রায়োরিটি দিয়ে এই প্রশ্নটার উত্তর দিতে চট করে এলাম। আমি ছোট করেই বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে উনি আমাকে ইউটিউবে একটা ভিডিওতে উনি কমেন্ট করেছেন, খুবই দেখলাম, কারণ আমি তো নিজে মা, আমি বুঝতে পারি যে বাচ্চারা যখন মানে কথা না শোনে তখন খুব কতটা কষ্ট হয় মায়েদের। তো বাচ্চাটা পড়াশোনা ক্লাস এইটে পড়ে এবং পড়াশোনা করতে চায় না, এই বয়সটা যেরকম হয়, আর এখন পড়ার এত চাপ। তো উনি কিন্তু খুবই দেখলাম চিন্তায় আছেন। এবং ভার্চু, আপনি ভার্চু বলছেন, এগুলো মানে কিভাবে, সত্যি কথা, একদম সত্যি কথা যে তত্ত্বকথা যার পেটে খিদে তাকে যদি আমি এখন তত্ত্ব শেখাই খুব মুশকিল। তাই আমি সবসময় চেষ্টা করি যে তত্ত্বগুলোকে ভেঙে দেখো, তত্ত্ব লাগবে, মানে কোনো ট্রেনিং ছাড়া আমি কিন্তু কিচ্ছু, একটা সাধারণ রান্নাও আমি করতে পারবো না, আমাকে ট্রেনিং লাগবে। এই তত্ত্ব কথাগুলো হচ্ছে ট্রেনিং। তো তত্ত্ব কথা লাগবে, কিন্তু তত্ত্ব কথাগুলো ইজি করে বলা। তো আমি তো আপনাকে ওইটা বলতে পারবো না যে কী করে আপনি বাচ্চার ক্ষেত্রে, কিন্তু আমার প্রচুর ভিডিও দেওয়া আছে এরকম, আমার নিজের জীবনের অভিজ্ঞতা নিয়ে নিয়ে আমি দিয়েছি যে কীভাবে আমার বাচ্চাও পড়াশোনায় একেবারেই ভালো ছিল না। তো আমার, আমি সেক্ষেত্রে কী করেছি, আমি নিজেও ভালো ছিলাম না, আমি আজকেই শেয়ার করেছিলাম। তো ওই ট্রেনিংটার সাথে কানেক্ট করানোর জন্য তত্ত্বের কথা ওঠাতেই হবে। তো তত্ত্বের মধ্যে দুটো, প্রথম যেটা বলছি, একটা হচ্ছে আত্ম আর একটা অনাত্ম, মানে একটা আত্মা একটা অনাত্মা। তো সেটা আমাদের বুঝতে হবে যে, আমি আরও ডিটেলে পরে বলবো, আমি জাস্ট ছুঁয়ে যাচ্ছি যাতে আপনি একটুখানি মাথাটা, আপনার মনটা যেন ঠান্ডা হয়, যে কোনো ভয় নেই। একটু ট্রেনিংটা যদি একটু কজে আপনি থাকেন, তো সেটা কি, একটা হচ্ছে আত্ম আর একটা হচ্ছে অনাত্ম। আত্মটা কি? আত্মটা হচ্ছে নিজেকে চেনা, বা যেটা আমি করছি, আমি যেটা করছি সেটা ঠিক করছি না ভুল করছি, আমার এইখানে পৃথিবীতে আসা মানে আমি সম্পূর্ণটা ভুল চিন্তা অ্যাংজাইটিতে কাটিয়ে দিয়ে গেলাম, সেটা আত্ম নয়। অনাত্মটা কি বা অনাত্মাটা কি, যেটা হচ্ছে এই যে টেনশন, অ্যাংজাইটি, তারপরে কি হবে, এইগুলো হচ্ছে অনাত্ম। তো আমি একটা ভিডিওতে তো এরকম বলতে পারবো না, আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, তবে এইটুকু বলতে পারি একদম চিন্তা করবেন না। মানে আমার বাচ্চা যদি পারে, আমার বাচ্চা একদম সেই মানে ল্যাজওয়ালা একটা মাংকি ছিল, সে যদি পারে আপনার বাচ্চাও পারবে, আপনাকে ঠিক হতে হবে এইটা। তো ওই আত্মতে কানেক্ট করুন যে আপনি যেটা করছেন ভুল হচ্ছে না তো, কারণ আপনার প্রজেকশন হচ্ছে আপনার বাচ্চা, আপনার অ্যাংজাইটি, আপনার টেনশন আপনার বাচ্চার মধ্যে ট্রান্সেন্ড করছে, এর থেকে সত্যি কথা আর নেই। এবার কথা হচ্ছে যে আরেকটা কথা আমি শেয়ার করব, সেটাও তত্ত্ব কথা, কিন্তু আমি কানেক্ট করানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে যে কোনো ধর্মে, বৌদ্ধ ধর্ম বলুন, উপনিষদ মানে আমাদের হিন্দু ধর্মে বলুন, যে কোনো ধর্মেই পাঁচটা কোষের কথা বলা হয়েছে। তার মধ্যে বিভিন্ন রকম কোষ আছে, দেহকোষ, প্রাণকোষ, আমি এতর মধ্যে যাচ্ছি না। শেষ যে কোষটা যেটা কাছাকাছি নিয়ে আসে আমাদের, ভুল করছি না ঠিক করছি, নিজের আত্মার কাছে, ওটা হচ্ছে আনন্দময় কোষ। এই যে জীবন থেকে আনন্দ চলে যাচ্ছে, ভেরি অ্যালার্মিং, মানে আমার সমস্তটুকু ফোকাস আমার বাচ্চার ওপর। এতে কি হচ্ছে, এই যে আনন্দময় কোষ যেটা আমাদের অ্যাকচুয়াল আমাদের কজ করতে শেখায়, আমরা সেখান থেকে বেরিয়ে আমরা ওই অনাত্ম যেটা যেটা ঠিক নয়, মানে দিনের পর দিন আমরা ভুল কজ করতে, এই মানুষকে নিয়ে আলোচনা করা, আমার বাচ্চার সম্বন্ধে আলোচনা করা। আজকে যদি বাচ্চাটা, আমি মনে মনে ভাবছিলাম, আজকে যদি ধরুন আপনার ওই ক্লাস এইটে, মানে খুব ছোট নয়, ক্লাস এইটে পড়া যে ছেলে, সে যদি আজকে জানতে পারে আপনি আরেকটি আন্টিকে যাকে আপনি চেনেনই না তাকে ইউটিউবে বলেছেন, ওর কষ্ট হবে। কারণ আমার এই জিনিস হয়েছে আমি জানি। তাহলে ও মনে মনে ভাববে, হয়তো কনসিয়াসলি ভাববে না, সাবকনসিয়াসলি ভাববে যে আমার মার আমার ওপর বিশ্বাস নেই। সেইখানে বলছি যে কতটা মায়ের বিশ্বাস থাকতে হবে, যে আনন্দময় কোষ কখন কানেক্ট করবো আমরা, যে এই যে আনন্দটা, নর্মাল মানুষ বলবে হ্যাঁ আপনি বড় বড় কথা বলছেন, বিশ্বাস করো আমি বড় কথা বলছি না, আমি এগুলো আমার জীবনে অ্যাপ্লাই করেছি। যে আনন্দময় কোষটা যদি আমি কাম মানে আমার জীবনে না লাগাতে পারি, আনন্দে আমি যদি না থাকতে পারি, আমার বাচ্চা আনন্দ পাবে না জীবনে, একদম গ্যারেন্টি। এবার খুব সহজে শুধু সমস্যার কথা বললে তো হবে না, সলিউশন, সে সে সাময়িক যে সলিউশন সেটাই আপনাকে ক্যারি করতে হবে আজীবন। সেটা হচ্ছে এই যে ছেলে পড়াশোনা করে না, ছেলে পড়াশোনা করে না, এটাকে প্রথম কজ আপনাকে ভাবতে হয় যে আমিও যেরকম একটা আনন্দময় কোষ ধারণ করি, ছেলেও করে। মানে ছেলেও কিন্তু আমি যেরকম বুঝতে পারছি যে ও পড়াশোনা করছে না, আমি কি করছি, আমি অ্যাংজাইটি করছি। ও কি করছে, ও কিন্তু আনন্দময় কোষকে কানেক্ট করতে পারছে না, ও পড়াশোনা করছে না, ও ওর বয়সে যেটা করার করছে না, আপনি আপনার বয়সে যেটা করার আপনি করছেন না। মানে is equal to আপনি যে আপনি যেটা কি করে বোঝাই, মানে আপনি আপনার বয়সে যেটা করার সেইটা আপনি করছেন না। আপনি টেনশন, অ্যাংজাইটি, এই সময়টা এগুলো করার নয়। এই মারাত্মকভাবে আপনার ছেলের, এখন ছেলে তৈরি হচ্ছে, টেনশন অ্যাংজাইটি ওর মধ্যে যাচ্ছে, তার ফলে কি হচ্ছে, ওর যে আনন্দময় কোষ, যেটাতে ওর ঠিক ঠিক কজে থাকার কথা, সেটা করছে না। ও পড়াশোনা করছে না, তারপরে কথা শোনে না, আপনার শুনতে পাচ্ছি। তাই বলছি ছেলের দিকে না তাকিয়ে প্রথম যে পয়েন্টটা বলছি, ফোকাস করুন আপনার লাইফে। আপনাকে আনন্দময় কোষে থাকতে হবে। কারণ আনন্দ তো বাজারে কিনতে পাওয়া যায় না, আমরা কি করে কিনবো? পরের জন্য প্রার্থনা করুন, পরের জন্য। আমি কোনো আংটি বা কোনো মন্ত্র, আমি এসব কিচ্ছু জানি না, আমি খালি কজ জানি। আমি নিজের জীবনে কজ খুঁজে বার করি, যে কোনো অসুখ বিসুখ, সেটা দেহগত হোক মনোগত হোক, আমরা সেটা ধারাবাহিকভাবে করি না। তাই আমার ডাইরেক্ট আমার সন্তান, আমার স্বামী, আমাদের পরিবারে বিভিন্ন রকম অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়। তার কারণ আমরা অন্যকেও আনন্দময় কোষে থাকতে দিই না। কারণ আমার অজান্তেই আমি চাই আমার বাচ্চা সবথেকে, বলতেই বলে যে আমি মা তো বাচ্চা সব থেকে ভালো চায়, কিন্তু মা তো নিজেই ওই জায়গাটায় নেই। মা কি করে, মার কোনো প্রার্থনাগুলো তো যাচ্ছে যেগুলো সব ওই ধুলো মাখা, টেনশন মাখা, অ্যাংজাইটি মাখা। তো আপনি যখন আমাকে জিজ্ঞাসা করলেন, আমি এইটা আপনাকে বলতে পারি, এই দুটো পয়েন্ট আপনি অ্যাপ্লাই করুন এবং এই মুহূর্ত থেকে করুন, পয়সা তো লাগে না, করে দেখুন না যদি হয়। দেখবেন আপনি যখন নিজের লাইফে ফোকাস করবেন যে আমার কোথায় ভুল হচ্ছে, আমি কি আনন্দময় কোষে আছি, আমি কি আমার যে প্রার্থনাটা যাচ্ছে সেটা কি টেনশন ফ্রি যাচ্ছে, যে না আমার ছেলে হচ্ছে, মানে আমার আমার জীবনে আমার ছেলে হচ্ছে কৃপা। কত কত মায়ের বাচ্চা হয় না, বলছে না যে কর্ম কমপ্লিট না হলে আমরা ডিজায়ার্ড এফেক্ট পাই না। আপনার কাছে ডিজায়ার্ড এফেক্ট এসছে, সন্তান এসছে, মানে কি তাকে ছুঁয়ে এসছে না, কৃপা এসছে। তো কৃপা বলুন বা ঈশ্বর, আপনার জীবনের ঈশ্বর আপনার সন্তান, আপনি তাকে কতটা রেসপেক্ট করবেন বা কতটা কি বলবো, এর থেকে বেশি ছোট ভিডিওতে এর থেকে বেশি আর বলা যাচ্ছে না। আপনি অন্য ভিডিও দেখবেন, আমি বলেছি। মানে নিজের সন্তানকে না ওই রকম, যদিও যদিও আপনার ছেলে পড়াশোনা করছে না, কেননা আপনি তো এতদিন টেনশন করেছেন, তো বলতেই বলে যে যে জায়গাটা আপনি চাইছেন, মানে ডিজায়ারিং, মানে আপনার মতো, আপনার মনের মতো হোক, সে জায়গাটাকে পরিষ্কার রাখতে হয়। আপনি তো যত মানে সেই টেনশন অ্যাংজাইটিগুলো সেই জায়গাটার মধ্যে, আমরা মন্দিরে কখনো এই আবর্জনা পাঠাই? টেনশন অ্যাংজাইটি এগুলো তো সমস্ত আবর্জনা। তাই ওই আনন্দময় কোষ বা ওই যে কানেকশন, ওইটাতে আপনি থাকতে পারছেন না। ওর কিন্তু কিছু এসে যাচ্ছে না, হ্যাঁ ওর জীবনটা কিন্তু মারাত্মক নেগেটিভ বা ওই আমরা বুঝতে পারি না না মায়ের থেকে ওগুলো ট্রান্সেন্ড হচ্ছে। তো যেটা আপনি এক্ষুনি করবেন সেটা হচ্ছে একদম যখন মনে করবেন যে সবাই একরকমভাবে তো পারে না, সময় লাগে, ম্যাজিক নয়, নিজের জীবনে ফোকাস করুন। অনেক মানুষ আছে যে না আমি যেটা করছি ঠিক করছি, আপনি কে বলার, সেখানে আমার কোনো বলার কিছু থাকবে না। কিন্তু যদি মনে করেন যে এই মহিলা যেটা বলছে একবার করে দেখি না, তাহলে বলবো যে ওর দিক থেকে ফোকাসটা সাময়িক সরান, কেননা ও মন্দির, ও ঈশ্বর, সে আপনি স্বীকার করুন বা আমি বলি, যেরমই বাচ্চা হোক, সে যখন এসছে মায়ের কাছে, সে সন্তান ঈশ্বর হয়ে এসছে। ঠিক যেরকম আমরা জানি না যে প্রহ্লাদের জানি আমরা না, বুঝতে পারিনি মানুষ যে ও কে, এও ঠিক তাই। সন্তানকে ওই রূপে দেখুন। আর নিজে যখন আপনি যাচ্ছেন, আমরা যখন পুজো করতে যাই তখন ভগবানের কাছে আমরা কিভাবে যাই, এইভাবে সন্তানকে ভগবান দেখুন, মানে একদম ইজি বলে দিলাম। আরেকটা হচ্ছে আপনি আপনার ছেলের প্রতি টেনশন অ্যাংজাইটিটা চলে যাবে যখন আপনি ওরই কোনো বন্ধুর জন্য, সে কিন্তু আপনার খুব কাছের লোক হবে না, সেটাও আমি বলে দিলাম, অচেনা মানুষের জন্য করুন। মানে অচেনা মানুষ ধরুন ওরই ক্লাসে কেউ ভালো করে পড়ে না, বা চেনা চেনা যে কর্মগুলো, তাদের জন্য আমরা কি হয়, আমার নিজেরই ছেলের পড়াশোনা করে না, আমি ওর জন্য আর কি বলবো, এরম হয়। তাতে কি হয়, আমাদের কজ জেনারেশন হয় না, আমাদের কজের হাঁড়িটা না খালি হয়ে যায়। তাই মাকে ভগবান ওই কজ করার জন্য দিয়ে পাঠিয়েছে। ওই আনন্দময় কোষে আপনি তখনই থাকবেন, বা এই যে আত্ম যেটা বলছে, বাচ্চা তো আত্মজ আমরা জানি না, কিন্তু আত্মজ হচ্ছে না, আমরা এতটা অনাত্মতে থাকি না, ওই আত্মজকে আমরা বুঝতেই পারি না। ওকে টেনশন অ্যাংজাইটি পড়ে না পড়ে না, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে ফোকাস করুন। বাচ্চাকে ভাবুন ও ঈশ্বর আপনার জীবনে এসছে, ও পারবে না মানে পারবেই। এইটা করুন। আর আপনার নিজেকে চেক করুন যে আবার টেনশন যাচ্ছে না তো, ওটা বন্ধ করে দিন একদম, টেনশন অ্যাংজাইটি বন্ধ করে দিন। যদি প্রথম প্রথম না পারেন, একেবারে ওষুধের মতো ওর জন্য প্রেয়ার করবেন না, ছেলের জন্য করবেন না, আপনি অন্য বাচ্চার জন্য করুন, দেখুন আপনার ছেলে পাল্টায় কিনা। তো আমি তত্ত্ব কথাই বললাম, কিন্তু একটু ভেঙে বললাম যাতে, কেননা তত্ত্ব ছাড়া বা পড়াশোনা ছাড়া বা ট্রেনিং ছাড়া আমরা হেওয়ার ঘুরে বেড়াবো, কিচ্ছুতে কিছু কাজ হবে না যতক্ষণ না আমরা ভিতর বা ওই আসল অ্যাটিটিউড, সেই অ্যাটিটিউডটা বহন করতে পারি, তাহলে কিন্তু ছেলেদের হবে না। আমাদের, আমার প্রজেকশান আমার বাচ্চা, এক একটা বাচ্চা এক এক রকম মানে ইয়ে নিয়ে জন্মায় না, এক একটা বাচ্চার এক এক রকম অ্যালবাম। তো আপনার কাছে এসছে, আপনি এইটা করে দেখুন। দুটো বললাম, একটা হচ্ছে ওর, ওর ওপর থেকে ফোকাস সরান, চিন্তা করতে হবে না। আপনি যখন অন্য বাচ্চার জন্য প্রার্থনা করা শুরু করবেন, ওই আলো আপনার লাইফ, আপনার ইয়েতে আসবে, কারণ আপনি তো করছেন, কাজ হচ্ছে কি হচ্ছে না তো, বাচ্চা তো কথা শুনছে না, মানে কি আপনার জীবনে ওই যে পঞ্চকোষের যে আসল কোষ, যেটা মা মা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন যে আমার সন্তানরা আনন্দময় হবে। এই আনন্দময় কোষের কথাই কিন্তু বলে গেছেন উনি। আমরা সাধারণ মানুষ, আমরা বুঝতে পারি না। টেনশন অ্যাংজাইটি করবেন না। ওর প্রতি আপনি কি টেনশন করবেন? ও তো ভগবান হয়ে এসছে। আপনি ওই জায়গাটাকে টেনশন অ্যাংজাইটি দিয়ে এ করছেন, এটার এটার এফেক্ট ভালো নয়। তাই বলছি এখনও মানে প্রচুর সময় আছে, ও মাত্র ক্লাস এইটে পড়ে, ওই প্যাটার্ন তৈরি হওয়ার আগেই আপনি পারবেন ব্রেক করতে। তো দুটো, একটা হচ্ছে ওকে ওর কথা ভাবতে হবে না আপনার। আপনি যখন কজ করবেন না, ওর লাইফ এমনি আলোয় আলো হয়ে যাবে। চ্যাম্পিয়ন আপনার বাচ্চা, এটা বিশ্বাস করুন, একদম মনে প্রাণে বিশ্বাস করুন, এইটাই আপনার পুজো হবে। আর একেবারে মানে ওষুধের মতো যেটা বলছি সেটা হচ্ছে নিজের বাচ্চার কথা দেখো, আমি বলছি বলেই যে আপনি ওর না ওর সম্বন্ধে প্রার্থনা করবেন না, এটা তো হতে পারে না। আমরা মা, আমরা করবই, কিন্তু যদি একশো ভাগ প্রার্থনার সময় হয়, অন্তত পঞ্চাশ ষাট ভাগ অপরের জন্য। অপরের জন্য কি প্রার্থনা? ওই ও ভালো থাক, ও ভালো পড়াশোনা, ওরম নয়, ওরম নয়, ওরাও যেন আনন্দময় কোষে থাকতে পারে, ওরাও যেন কজ কানেক্ট করতে পারে। এইটা ঠিক যেভাবে আমি কজ কাকে বলে বুঝতে পারছি, কই আগে তো বুঝতে পারিনি, ঠিক সেরকমভাবে যখন প্রার্থনা করব তখন ভাববো ওই বাচ্চাটির মা, বুঝুন আমি কোথায় চলে গেলাম। আপনি হয়তো একটা বাচ্চার জন্য করবেন তো, কিন্তু বিফোর মানে বাচ্চাকে প্রার্থনা করার আগে তার মাকে, তার মায়ের লাইফ, যে ও আমি যেমন বুঝতে পারছি কি করণীয়, আমরা আনন্দময় কোষে থাকতে পারি না। নিজেদের এই সন্দেহ, নিজেদের এই অনাত্মবোধ, এগুলো না আমাদের ওই হয় অহংে নিয়ে যায়, নয়তো ভুলে নিয়ে যায় আমাদের। এই আজকে ভাল লাগছে কাউকে, কালকে ভাল লাগছে না, এগুলো হচ্ছে সমস্ত অনাত্ম, এগুলো আমাদের একদম ঠেলে সরিয়ে দেয় কোষ থেকে। তো যাই হোক, এটাই আজকে আমি আপনাকে এটাই বললাম, চেষ্টা করুন, কোনো ভয় পাবে না, ভয়টা খুব ক্ষতিকারক। আপনার জীবনে এসছে না, সে যেরকমই হোক, পড়াশোনা করুক না করুক, কোনো কোনো বাচ্চা পদ্ম হয়ে আসে, কোনো কোনো বাচ্চা অপরাজিতা হয়ে আসে, কোনো কোনো বাচ্চা গোলাপ হয়ে আসে, যেরকম খুশি হোক, বেল জুঁই কিছু তো আপনি একটা পেয়েছেন, যেমনি মন্দিরে গেলে ফুল ছুঁড়ে মারে, ওরকম মা আমাদের দিয়েছে। তো আমরা যদি ঠিকভাবে আনন্দময় কোষে মানে ওই কজে থাকতে পারি, আর রইল বাকি কজের কথা আমি প্রচুর ভিডিও দিই, আপনি দেখবেন একটু ধৈর্য ধরে। আর আমি না আরেকটা কথা আমি অন্যদের বলছি, এটা আপনাকে বলছি না, অন্যদের, আপনারা অনেকে আমাকে বলেছেন লিঙ্ক পাঠাতে, আমি লিঙ্ক টিঙ্ক জানি না, আমরা পুরোনো দিনের মানুষ তো ওই লিঙ্ক টিঙ্ক পাঠাতে পারি না, একটু খুঁজলেই না পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতেই আমি না মোটামুটি কজের কথাই বলতে থাকি। খুব ভালো থাকবেন। আর আপনাকে বলছি একদম ভয় নেই, একদম একশত ভাগ কনফিডেন্ট থাকুন, আপনার বাচ্চা সুস্থ থাকবে, আপনার বাচ্চা, হ্যাঁ আমি কিন্তু এটা গ্যারেন্টি, মানে এটা কেউ গ্যারেন্টি দিতে পারে না আপনার বাচ্চা পদ্ম হবে, মানে একশোতে একশো পাবে, সেটা তো কর্মের ওপর। আপনি যদি সেরকম কজ করতে পারেন মা হিসাবে, হবে, সেরকমও হয়।
কিন্তু এইটা যদি যে মা কজ করে তার বাচ্চা সুস্থ, তার বাচ্চা সৌভাগ্য নিয়ে বড় হবে, এটুকু বলতে পারি। কিন্তু আমরা যদি কজে না থাকি, মা যদি আনন্দময় না হয়, তাহলে কিন্তু খুব মুশকিল। তো যাই হোক, এইটুকু বললাম। যদি প্রশ্ন থাকে করবেন আবার, আমি উত্তর দিতে রাজি আছি যতটুকু আমি জানি। খুব ভালো দেখো তোমরা সবাই, প্রচুর প্রশ্ন তোমরা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। প্রশ্নগুলো দিচ্ছ বলে না আমি এখন ওই কন্ডিশনসগুলো বুঝতে পারি এবং আমি নিজের ইয়েগুলোও বুঝতে পারি যে কতটা বলতে পারছি আর কতটা বলতে কতটা মানুষ বুঝছে আর কতটা নাহলে আমি বলতে বলতে একটা সময় আমার ল্যাজ গজিয়ে যাবে, আমি ভাববো না আমি বোধহয় এত ভিডিও করেছি, প্রচুর ভিডিও আজকেই দেখছিলাম, আমার মাথায় দুটো শিং গজিয়ে যাবে, একটা ল্যাজ গজাবে, বাবা না জানে কি। তো এইগুলো যাতে না হয়, ওই অহংয়ে যাতে আমি না পড়ি, সেই জন্য প্রশ্নগুলো এলে না বোঝা যায় যে কোন প্রশ্নের উত্তর আমি সহজেই দিতে পারছি আর কোন প্রশ্নের উত্তর আমার মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে। এটা আমার হোমওয়ার্কের জন্য তোমাদের বললাম। তো যারা প্রশ্ন দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই একই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমার পড়াশোনা হচ্ছে, আমি অনেক মানুষের জন্য উত্তরটা দিতে পারছি। খুব thank you, খুব ভালো থেকো তোমরা সবাই, ভালো থাকবে আমি জানি যারা অন্তত কজে আছে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে যারা, আমি তো সাত দিন কজ করেছি তাহলে পেলাম না কেন, ওটাই কোনো জ্ঞান নেই। সাত দিন সুর বাজলে কতটুকু জ্ঞান মানে গান বেরোবে সেটা তো আমরা সবাই জানি। কন্টিনিউয়াস করতে হবে, কন্টিনিউয়াস কজে থাকতে হবে, কাউকে জাজ করব না, কাউকে হিট করে কথা বলবো না, not even the comment box. মানে এতটাই ইনফিউজড হয়ে যাব আমরা যে দুম করে বলার আগে আমার ওই যেটাকে একটু আগেই বলছিলাম যে ওই পঞ্চকোষে ভাগ করা হয়েছে, তো এগুলো একটু তত্ত্বের কিন্তু ট্রেনিং, এগুলো যদি আমরা জানতে পারি না আমাদের লাইফটা কাটাতে খুব সহজ হয়। তো এটাই বললাম। আর আপনাকে আবার বললাম, একদম ভয় পাবেন না, কিচ্ছু হবে না আপনার ছেলে। আপনার ছেলে তো জন্মেছে ঈশ্বর হয়ে, চ্যাম্পিয়ন হয়েছে, ওটা ভাবুন আপনি। আর যে দুটো বললাম সেই দুটো আপনি করুন, দেখবেন আপনার ছেলে খুব সহজেই, খুব চটজলদি আপনার ছেলে কিন্তু সুন্দরভাবে নিজেকে ওই কজে, মা কজে গেলে বাচ্চাও কজে যাবে। ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।